বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? এক বছরে তিনবার পহেলা বৈশাখী পালন করলাম বিদেশে বাড়িতে। আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। সব ভাবিরা ওয়ান ডিশ আইটেম পার্টি হয়েছে, মানে সবাই বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসেছে। আমি দধি, মোয়া, তারপর ইলিশ মাছ, পদ্মা ইলিশ মাছ, বেগুন ভর্তা, তারপরে পেঁয়াজ ভাজা, এগুলো আমি নিয়ে এসেছি। তো এক এক ভাবিরা এক এক খাবার নিয়ে এসেছে, সব খাবারই মাশাআল্লাহ অনেক মজা ছিল। এটা গরু মাংস, তারপর হচ্ছে নুডলস, এটা পেঁপে, পোলাও ছিল, পোলাওটা অনেক সুন্দর ছিল, সালাদ, তারপর দেশি কই, তারপর বেগুন ভাজা, তারপরে শুটকি দিয়ে লাউ পাতা দিয়ে বড়া, তারপরে হাতে বানানো মিষ্টি, মিষ্টিগুলো অনেক মজার ছিল। তারপর হচ্ছে এগুলো হচ্ছে চিংড়ি বড়া। আর কোথা থেকে এত মাছি আসছে যে বলার বাইরে। তো এই দধিগুলা, মোয়াগুলা আমি নিয়ে এসেছি, দধি আমি বানিয়েছি, পেঁয়াজ, তারপর পেয়ারা, তারপর হচ্ছে তরমুজ, তারপর রোস্ট ছিল, বেগুন ভর্তা এটাও আমি নিয়ে এসেছি, তারপর পেঁয়াজ ভাজা, মরিচ, এটা আলু ভর্তা বানাবে, ইলিশ মাছটা আমি নিয়ে এসেছি, তারপর লাচ্ছি সেমাই ছিল, তারপর কেক ছিল, কেকটা অনেক মজা ছিল। তো এইবারে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমি তিনবার পহেলা বৈশাখী পালন করলাম, তো প্রত্যেকবারই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রত্যেকবারই মজা হয়েছে। তো মাছি কোথা থেকে আসছে বলার বাইরে, এত মাছি ছিল, অনেক বিরক্ত করছে। খাবার জেনে ওপেন করা হয়েছে বক্সগুলো, আর সাথে সাথে হাজার হাজার মাছি চলে আসছে। তো এদিকে এক বাচ্চা খাবার খাচ্ছে, পেয়ারা, মিষ্টি, মোয়া, বাংলাদেশের ট্রেডিশনাল যেগুলো খাবার ছিল সেগুলোই আমরা খাচ্ছি। তো বাচ্চাদের জন্য পোলাও মাংস রান্না করা হয়েছে বিশেষ করে, যেহেতু বাচ্চারা পান্তা ভাত দিয়ে মাছ খেতে পারবে না, আমরাই বড়রা খাবো ভর্তা দিয়ে। তো এই যে আমার ছেলে পাঞ্জাবি পরেছে, আমার মেয়েকে ডাকছি, ও শুনছে না। এখন যদি না ডাকি তো মেয়ে চলে যাবে খেলা করার জন্য প্লে গ্রাউন্ডে, তখন আর খাবার খাবে না। তো এই যে খাবার নিয়ে বসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ।